মানবতার কি কোনো মূল্য আছে? আজকের এই দুনিয়ায় কেউ কি একজন অচেনা পরিত্যক্ত মানুষের জন্য নিজের রাতের ঘুম আর দিনের শান্তি উৎসর্গ করতে পারে? আর যদি কেউ তা করে, তবে কি তার এই নেকির কোনো প্রতিদান মেলে? এটি কবিতার গল্প, একজন নার্সের গল্প, যিনি একজন পরিত্যক্ত অসহায় রোগীর মধ্যে নিজের বাবার ছবি দেখেছিলেন এবং তার সেবায় নিজের সব কিছু উৎসর্গ করেছিলেন। তিনি জানতেন না রোগীটি কে, কোথা থেকে এসেছেন। কিন্তু ঠিক এক মাস পর যখন সেই রোগীর ধনকুবের ছেলে বিদেশ থেকে ফিরল, তখন সেই সরকারি হাসপাতালে যা ঘটল তা সম্পদ আর মানবতার মধ্যে থাকা প্রতিটি দেয়াল ভেঙে দিয়েছিল। তাহলে আসুন কবিতার এই নিঃস্বার্থ সেবা আর তার অবিশ্বাস্য ফলাফলের গল্পটি অনুভব করি। দিল্লির সবচেয়ে বড় সরকারি হাসপাতাল। এখানকার বাতাসে ওষুধের গন্ধ, রোগীদের আর্তনাদ আর ডাক্তার নার্সদের ছুটোছুটি মিশে থাকত। এটি এমন একটি জগৎ ছিল যেখানে প্রতিদিন জীবন আর মৃত্যুর মধ্যে লড়াই চলত। এই লড়াইয়ের একজন সৈনিক ছিলেন কবিতা। আঠাশ বছর বয়সী কবিতা গত পাঁচ বছর ধরে এই হাসপাতালের জেনারেল ওয়ার্ডে নার্স হিসেবে কাজ করছিলেন। তিনি একটি ছোট গ্রাম থেকে এসেছিলেন আর তার স্বপ্নও ছিল ছোট, শুধু বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনা করা আর ছোট ভাইয়ের পড়াশোনা সম্পন্ন করানো। কবিতার জন্য তার দায়িত্ব শুধু একটি চাকরি ছিল না, বরং একটি মিশন ছিল। যেখানে অন্য নার্স আর কর্মীরা কাজকে বোঝা মনে করে তাড়াহুড়ো করে শেষ করত, সেখানে কবিতা প্রতিটি রোগীর কষ্টকে নিজের মনে করে সেবা করতেন। তার এই নরম স্বভাব আর দয়ার কারণে রোগীরা তাকে দিদি বলে ডাকত। কিন্তু হাসপাতালের ব্যবস্থা আর কিছু কর্মীর কঠোর আচরণ প্রায়ই তার মনকে কষ্ট দিত, বিশেষ করে যখন কোনো পরিত্যক্ত রোগী আসত। পরিত্যক্ত রোগী মানে এমন একজন মানুষ যার এই দুনিয়ায় কেউ নেই, না কোনো নাম, না কোনো ঠিকানা, না কোনো আত্মীয়। এমন রোগীদের প্রায়ই হাসপাতালের এক কোণার বিছানায় ফেলে দেওয়া হতো, যেখানে তাদের বিশেষ কোনো যত্ন নেওয়া হতো না। এক মাস আগে এমনই একজন রোগী এসেছিলেন। পুলিশ তাকে একটি পার্কের বেঞ্চে অচেতন অবস্থায় পেয়েছিল। একজন বৃদ্ধ, প্রায় সত্তর বছর বয়সী। তার পোশাক ঠিকঠাক ছিল, কিন্তু তার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। তার কাছে এমন কিছুই ছিল না যা দিয়ে তার পরিচয় জানা যায়। ডাক্তাররা জানিয়েছিলেন তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে এবং তিনি গভীর কোমায় আছেন। তার বেঁচে থাকার সম্ভাবনা ছিল প্রায় শূন্য। তাকে পরিত্যক্ত মনে করে ওয়ার্ডের সবচেয়ে শেষ বিছানা বেড নম্বর চব্বিশে রাখা হয়েছিল। অন্য সবার কাছে তিনি ছিলেন শুধুই বেড নম্বর চব্বিশ, কিন্তু কবিতার কাছে তিনি ছিলেন একজন অসহায়, দুর্বল মানুষ। তার ঝুরঝুরে মুখে কবিতা তার গ্রামে থাকা বাবার ছায়া দেখতে পেয়েছিলেন। সেই দিন থেকে কবিতা সেই পরিত্যক্ত রোগীর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তার নাম কেউ জানত না, তাই কবিতা মনে মনে তাকে বাবা বলে ডাকতে শুরু করেছিলেন।
তিনি তার ডিউটি শেষ হওয়ার পরও ঘণ্টার পর ঘণ্টা বাবার পাশে বসে থাকতেন। প্রতিদিন তার শরীর স্পঞ্জ দিয়ে পরিষ্কার করতেন, কাপড় বদলাতেন আর সময় মতো নলের মাধ্যমে দেওয়া খাবারের খেয়াল রাখতেন। যখন অন্য কর্মীরা বলতো, কেন সময় নষ্ট করছ, এর তো কেউ নেই, দু চার দিনের মেহমান চলে যাবে, তখন কবিতা হেসে বলতেন, কেউ নেই বলেই তো আমরা আছি। নার্সের কাজ শুধু ওষুধ দেওয়া নয়, সেবা করাও। তিনি প্রায়ই বাবার সঙ্গে কথা বলতেন, যদিও তিনি কোমায় ছিলেন। তিনি তাকে তার গ্রামের গল্প শোনাতেন, মায়ের কথা বলতেন, কখনো কখনো ভগবদ্গীতার শ্লোক পড়ে শোনাতেন। তাকে মনে হতো হয়তো তার কণ্ঠস্বর বাবার কাছে পৌঁছাচ্ছে। তিনি বাড়ি থেকে কখনো কখনো স্যুপ তৈরি করে আনতেন এবং ডাক্তারের অনুমতি নিয়ে তাকে খাওয়ানোর চেষ্টা করতেন। তার সামান্য বেতন থেকে টাকা জমিয়ে বাবার জন্য একটি নতুন কম্বল আর কিছু পরিষ্কার কাপড়ও কিনেছিলেন। পুরো এক মাস কেটে গেল। বাবার অবস্থায় কোনো উন্নতি হয়নি। তিনি তখনও কমায় ছিলেন। শ্বাস চলছিল, কিন্তু শরীর ছিল প্রাণহীন। হাসপাতালের বড় ডাক্তাররা বলতে শুরু করেছিলেন যে এখন আর আশা ছাড়া উচিত। কিন্তু কবিতা আশা ছাড়েননি। তিনি তখনও প্রতিদিন একই নিষ্ঠার সঙ্গে তার সেবা করে যাচ্ছিলেন। আর তারপর একদিন এমন কিছু ঘটল যা একটি অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না। সেদিন সকালে হাসপাতালের বাইরে একটি কালো রঙের চকচকে বেন্টলি মারি এসে থামল। এমন গাড়ি ওই সরকারি হাসপাতালের প্রাঙ্গণে সম্ভবত প্রথমবার এসেছিল। গাড়ি থেকে একজন যুবক নামলেন, প্রায় তিরিশ বত্রিশ বছর বয়সী। তিনি একটি দামি ইতালিয়ান স্যুট পরেছিলেন আর তার চোখে উদ্বেগ আর ঘাবড়ে যাওয়া স্পষ্ট ফুটে উঠছিল। তিনি ছিলেন রাজীব মেহরা, লন্ডনের একজন বড় ব্যবসায়ী, ভারতের শীর্ষ শিল্পপতিদের একজন। তিনি দৌড়ে হাসপাতালের রিসেপশনে পৌঁছলেন। ফোন থেকে একটি ছবি দেখিয়ে জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তি কি এখানে ভর্তি আছেন? এর নাম রামনাথ মেহরা। গত এক মাস ধরে তিনি নিখোঁজ। রিসেপশনিস্ট ছবিটি দেখলেন এবং রেজিস্টারে নাম খুঁজতে লাগলেন। না স্যার, এই নামের কোনো রোগী এখানে নেই। রাজীবের মন ভেঙে পড়ল। গত এক মাস ধরে তিনি তার বাবাকে পাগলের মতো খুঁজছিলেন। রামনাথ মেহরা, তার বাবা একজন স্বাভিমানী মানুষ ছিলেন। কয়েক বছর আগে ব্যবসার বিষয়ে বাবা ছেলের মধ্যে মনোমালিন্য হয়েছিল আর রাজীব লন্ডনে চলে গিয়েছিলেন। কিন্তু তিনি তার বাবাকে খুব ভালোবাসতেন। যখন তিনি তার বাবার নিখোঁজ হওয়ার খবর পান, তখন সব কিছু ছেড়ে ভারতে চলে আসেন। তিনি হতাশ হয়ে ফিরে যাওয়ার উদ্যোগ নিচ্ছিলেন। তখনই একজন ওয়ার্ড বয় ছবিটি দেখে বলল, আরে সাহেব, এই মুখ তো চেনা চেনা লাগছে, এ তো আমাদের ওয়ার্ডের বেড নম্বর চব্বিশের পরিত্যক্ত বাবা। পরিত্যক্ত, এই শব্দটি রাজীবের কানে বিষের মতো লাগল। আমার বাবা আর পরিত্যক্ত। তিনি রাগে আর অস্থিরতায় ওয়ার্ড বয়ের পেছনে ছুটলেন। যখন তিনি ওয়ার্ডের ভেতরে পৌঁছলেন, তখন দেখলেন শেষ বিছানায় তার বাবা শুয়ে আছেন, মেশিনা ঘেরা। এই অবস্থায় তার বাবাকে দেখে রাজীবের বুকটা ধক করে উঠল। তার বাবা, যিনি সবসময় তার শান শওকতের জন্য পরিচিত ছিলেন, আজ এই অবস্থায় পরিত্যক্তের মতো পড়ে আছেন। তিনি রাগে ডাক্তারদের ওপর চিৎকার করতে যাচ্ছিলেন। তখনই তার দৃষ্টি পড়ল একজন নার্সের ওপর, যিনি বড়ই ভালোবাসা আর আপনত্বের সঙ্গে তার বাবার মুখ ভেজা কাপড় দিয়ে মুছছিলেন। তিনি ধীরে ধীরে তার বাবার সঙ্গে কথাও বলছিলেন, বাবা, আজ আপনাকে একেবারে সুস্থ দেখাচ্ছে। দেখুন, আমি আপনার জন্য তাজা ফুল এনেছি, তাড়াতাড়ি চোখ খুলুন না। এই ছিলেন কবিতা। তিনি রাজীবের আগমন সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞাত ছিলেন, নিজের কাজে মগ্ন ছিলেন। রাজীব কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে তাকে দেখতে লাগলেন। তার মনের রাগ ধীরে ধীরে গলে যেতে লাগল। তখনই ওই ওয়ার্ড বয় রাজীবের কাছে এসে ধীরে বলল, সাহেব, যদি আজ আপনার বাবা বেঁচে থাকেন তবে শুধু এই কবিতা দিদির জন্য। যখন সবাই আশা ছেড়ে দিয়েছিল, তখনও তিনি একা একজন সত্যিকারের মেয়ের মতো তার সেবা করেছেন। তিনি তাকে বাবা নাম দিয়েছেন। রাজীবের চোখ ভিজে এলো। তিনি ধীরে ধীরে কবিতার কাছে গেলেন। কবিতা পেছনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে ফিরলেন। একজন অচেনা ধনী ব্যক্তিকে এত কাছে দেখে তিনি একটু সংকোচ বোধ করলেন। জি, বলুন। রাজীব হাত জোড় করলেন। আমার নাম রাজীব মেহরা, আর এই পরিত্যক্ত রোগী যাকে আপনি বাবা বলছেন, তিনি আমার বাবা শ্রী রামনাথ মেহরা। কবিতার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কি, আপনার বাবা? তাহলে এতদিন কোথায় ছিলেন আপনি? তার কণ্ঠে অভিযোগ আর রাগ মিশেছিল। রাজীব চোখ নামিয়ে বললেন, আমি লন্ডনে ছিলাম, আজই জানতে পারলাম তিনি এখানে আছেন। আমি জানি আমার থেকে খুব বড় ভুল হয়েছে, কিন্তু আপনার এই উপকার আমি কিভাবে শোধ করব? কবিতা তাকে মাঝপথে থামিয়ে দিলেন। উপকার কিসের সাহেব? এটা তো আমার কর্তব্য ছিল, আমি কোনো বড় কাজ করিনি। রাজীবের মনে হল এই সাধারণ নার্সের সামনে তার কোটি কোটি টাকার সাম্রাজ্য, তার সমস্ত সম্পদ যেন বামন হয়ে গেছে। তিনি তৎক্ষণাৎ ফোন করে দেশের সবচেয়ে বড় বেসরকারি হাসপাতালে যোগাযোগ করলেন এবং একটি এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে বললেন। তারপর তিনি কবিতার দিকে ফিরলেন। কবিতাজি, আমি আমার বাবাকে এখান থেকে নিয়ে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে আমি আপনার জন্য কিছু করতে চাই। তিনি তার চেক বই বের করে একটি বড় অঙ্কের চেক কেটে কবিতাকে দিতে গেলেন। এটা আমার তরফ থেকে একটি ছোট উপহার। কবিতা হাত পিছনে সরিয়ে বললেন, মাফ করবেন সাহেব, আমি এটা নিতে পারব না। আমি যা করেছি তা টাকার জন্য করিনি। রাজীব জোর দিয়ে বললেন, কিন্তু আমি আমার মনের শান্তির জন্য এটা করতে চাই। কবিতা দৃঢ়ভাবে বললেন, যদি আপনি সত্যিই কিছু করতে চান তবে শুধু এই দোয়া করুন যেন বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আমার কাছে এর থেকে বড় কোনো পুরস্কার নেই। পুরো হাসপাতাল প্রশাসন আর অন্যান্য কর্মীরা এই দৃশ্য দেখে হতবাক হয়ে গিয়েছিল। যে পরিত্যক্ত রোগীকে তারা বোঝা মনে করেছিল, তিনি যে দেশের এত বড় শিল্পপতি হবেন কেউ কল্পনাও করেনি। আর যে নার্সকে তারা পাগল মনে করত, তিনি আজ সেই ধনকুবেরের সামনে একজন দেবীর মতো দাঁড়িয়েছিলেন। রাজীব কবিতার এই নিঃস্বার্থতার সামনে নতজানু হয়ে গেলেন। তিনি কিছুক্ষণ ভেবে এমন একটি সিদ্ধান্ত নিলেন যা সেখানে উপস্থিত প্রতিটি মানুষকে হতবাক করে দিল।
তিনি হাসপাতালের ডিনকে ডেকে বললেন, ডিন সাহেব, আমি আমার বাবা শ্রী রামনাথ মেহরার নামে এই শহরে একটি সুপার স্পেশালিটি চ্যারিটেবল হাসপাতাল তৈরি করতে চাই, যেখানে প্রতিটি গরিব আর পরিত্যক্ত রোগীর বিনামূল্যে চিকিৎসা হবে। আর আমি চাই সেই হাসপাতালের প্রধান ট্রাস্টি এবং প্রধান প্রশাসক হবেন কবিতাজি। এই কথা শুনে কবিতার পায়ের তলার মাটি সরে গেল। আমি সাহেব, আমি তো একজন সাধারণ নার্স, এত বড় দায়িত্ব আমি কিভাবে সামলাব? রাজীব হেসে বললেন, কবিতাজি, যে মানুষ কোনো সম্পর্ক ছাড়া, কোনো আশা ছাড়া কারো এতটা সেবা করতে পারে, তার চেয়ে বড় দায়িত্ব এই দুনিয়ায় কেউ সামলাতে পারে না। আপনার মানবতাই আপনার সবচেয়ে বড় যোগ্যতা। আর হ্যাঁ, আপনার পরবর্তী পড়াশোনা, হাসপাতাল ম্যানেজমেন্টের কোর্স সব হবে বিদেশে। এর সমস্ত খরচ মেহরা ফাউন্ডেশন বহন করবে। কবিতার কাছে বলার মতো কোনো কথা ছিল না। তার চোখ থেকে শুধু অশ্রু ঝরছিল। কয়েক মাস পর রামনাথ মেহরা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। বাবা ছেলের মধ্যে দূরত্ব মিটে গেল। তারা কবিতাকে নিজের মেয়ের মতো গ্রহণ করলেন। আর কয়েক বছর পর শহরের মাঝখানে একটি অসাধারণ রামনাথ মেহরা চ্যারিটেবল হাসপাতাল দাঁড়িয়ে গেল, যার ডিরেক্টর ছিলেন কবিতা। তিনি আজও তেমনই নম্রতা আর দয়া নিয়ে রোগীদের সেবা করেন, তবে এখন তার কাঁধে হাজার হাজার বাবা আর মায়ের দায়িত্ব। তাই বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে নিঃস্বার্থভাবে করা সেবা কখনো বৃথা যায় না। উপরওয়ালা আপনার নেকি দেখেন এবং সঠিক সময় সঠিকভাবে তার ফল দেন, এতটাই দেন যে আপনি কল্পনাও করতে পারেন না। যদি কবিতার এই গল্প আপনার হৃদয়েও মানবতার একটি ছোট্ট শিখা জ্বালিয়ে থাকে, তবে এই গল্পটি বেশি বেশি শেয়ার করুন, যাতে সেবার এই ভাবনা সবার কাছে পৌঁছায়। আর এমনই আরও প্রেরণাদায়ক গল্পের জন্য আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।